Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটি দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের ব্লগটি। সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে সকালের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। আমার বাড়ির সামনেই এই পুকুরটা। সকালে এত সুন্দর হাওয়া হচ্ছে, সেই জন্য ভাবলাম যে মনোরম পরিবেশটা একটু তুলে তোমাদের সামনে ধরি, সেই জন্যই দেখালাম। আর তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়ে মানে নাইটিটা চেঞ্জ করে নিয়ে আমি আবার রান্নায় চলে গেছিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার খেয়ে কাজে যাবে। রান্না টান্না করে মানে ওই দিকের কাজ কমপ্লিট করে ছেলে প্রাইভেট থেকে ছেলেকে নিয়ে এসে আমরা দুজনাই খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ঘরের কাজে এসেছি। কারণ ভাবলাম যে ঘরের আজকে সব কিছু পাল্টাবো তো মানে অনেকটা টাইম লাগবে, সেই জন্য ভাবলাম ঘরের কাজটা পরেই করি। ঘরটা পরিষ্কার করতেও টাইম লাগবে, আমার ঘর মোছা আছে, ঝাড় দেওয়া আছে, সেই জন্য দেরি হবে বলে আমি ওই দিকের কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরের কাজে চলে এসেছি। এসে মানে মশারিটা খুলে নিয়েছি, তারপরে বালিশ কাঁথা এগুলো সব চেয়ারের ওপরে নামিয়ে নিয়ে আমি ভালো করে যেই মানে খাটে যেই কাঁথাগুলো পাতা আছে সেগুলো ভালো করে মানে ঠিকঠাক করে নিয়ে একটু ঝেড়ে নিলাম। নিয়ে এবার আমি বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নেবো, কারণ ওইটা 3-4 দিন মানে 4-5 দিন মতো পাতা ছিল তো, সেই জন্য তুলে নিলাম। এবার এটা চেঞ্জ করে নিয়ে তারপরে আবার বালিশের কভার টভার সব পরিয়ে নিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। ঘরের কাজ যদি গুছিয়ে না করা হয় মানে মনটাও ভালো লাগে না, আর ঘরটা দেখতেও ভালো লাগে না। ঘর বাড়ি সুন্দরভাবে গুছিয়ে রাখলে মানে মনও ভালো থাকে, মানে শরীরও ভালো থাকে, এমন একটা ব্যাপার। সেই জন্য ঘরের কাজটা ভালোভাবে আমি করার চেষ্টা করি। সুন্দর করে খাট আমি গুছিয়ে নিয়েছি। এবার গুছানোর পরে এবার একটু ঝেড়েও নিলাম। তারপরে আবার কটা জামা কাপড় ছিল সেগুলো আমি যেখানে জামা কাপড়গুলো রাখি সেখানে রেখে দিলাম। তারপরে আবার ঘরটাও ঝাড় দিয়ে নেবো ভালোভাবে, মোছামুছি করে নিলাম, মানে শোকেসটা ভালো করে মুছলাম। কদিন বাড়ি ছিলাম না তো, মানে শোকেসটা একটু ভালো করে মুছে নিলাম, হালকা হালকা ধুলো পড়েছে। আর এই যে শোকেসের ওপরটা আবার মানে চেয়ারের ওপর উঠে আমি ভালো করে মুছে নিয়েছি, কারণ দেখলাম একটু হালকা ধুলো ধুলো পড়েছে, সেই জন্য ভালো করে মুছে নিলাম।
মোছার পরে তারপরে আবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মানে ঘরের এদিক ওদিক ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে আমি ঝাড় দিচ্ছি। ঘর বারান্দা মানে আমার এই ঘরের এই সিঁড়িটা, সিঁড়ির সামনেটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে আবার যে পা মোছার যে ঘরের যে পাপোশগুলো সেগুলো আমি ঝেড়ে নিয়ে এসে মানে ঠিকঠাক করে পেতে দিলাম। তারপরে বালতি করে জল নিয়ে চলে এসেছি, ঘরটাও মুছে নেব। ঘর মোছা হয়ে গেলে পরেই আমি হচ্ছে ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপর আমিও স্নান করে নেব, কারণ বেলা হয়ে গেছে, স্নানটা করে নেওয়া দরকার। আর যা গরম পড়ছে, গরমে পুরো ঘেমে যাচ্ছি। একবার ঘরটা মোছা বাকি ছিল, ঘরটা মুছে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে দিয়ে আমি স্নান করে নেব। ঘর বারান্দা মুছতে তো একটু টাইম লাগবে, তারপর ভালো করে মুছতে হয়। ঘর মোছা আমি লাঠি দিয়েই মুছি, আর সপ্তাহে একটা দুটো দিন আমি এই এমনি বসে আমি কাপড় ছেঁড়া দিয়ে মুছি, কারণ লাঠি দিয়ে মুছলেও মানে ভালোভাবে অতটা পরিষ্কার হয় না, মানে হয় মানে কোনায় কোনায়গুলো একটু অতটা পরিষ্কার হয় না। সেই জন্য আমি আবার ঘর মোছার জন্য যে কাপড় ছেঁড়াটা রেখে দিয়েছি সেটা দিয়েও আমি মুছি। হ্যাঁ, দুদিন একদিন পর পর ওগুলো ওটা দিয়েও মুছি, আবার এটা দিয়েও মুছি। ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, আমি আবার আমার এই সিঁড়িটাও মুছে নেবো। সিঁড়িটা মানে মুছি, প্রতিদিনই মুছতে হয়, কারণ এখানটা একটু বিকালের দিকে বসি, ভালো লাগে, বেশ হাওয়া লাগে, ওটাতে বসে থাকি। ঘর টর সব কিছু কমপ্লিট করার পর আমি হচ্ছে একবার ঘরের লুকটা দেখিয়ে দিলাম যে কেমন লাগছে। এই যে সব পরিষ্কার একেবারে ক্লিন করে নিয়েছি ঘরটা, কত সুন্দর লাগছে এখন দেখতে। এতক্ষণ কেমন লাগছিল যতক্ষণ গোছানো হয়নি, এখন গোছানোর পরে খুব সুন্দরই লাগছে দেখতে। এই যে ছেলে একটু ফোনে গেম খেলছে, বসে রয়েছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, বসে রয়েছে। এবার আমি স্নান করিয়ে নেবো, তোমাদেরকে ঘরটা একবার দেখিয়ে দিলাম, তারপরে আমি গিয়ে স্নান করে নেব। স্নান করে এসে মানে চলে আসলাম। চুলটা ভালো করে মুছে নেবো, নাই এমনি মানে ঘেমে যাচ্ছে, এমনি চুল ভিজে যাচ্ছে, সব সময় ভেজা থাকছে। স্নান করে এসে ভালো করে চুলটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে চুলটা আঁচড়ে নেব। চুলটা আঁচড়ে নিয়ে আমি সিঁদুরটা পরে নেব।
এদিকে আবার মানে 1:30টাও বাজতে গেল, তোমাদের দাদাভাই আবার বাড়ি চলে আসবে, খেতে আসবে। আবার আমি সকালে তো রান্না করেছিলাম ওই একটা তরকারি আর ভাত করেছিলাম, ও খেয়ে গেছিলো, আমরাও সবাই খেয়ে নিয়েছি ওই দিয়ে। এবার দুপুরবেলা একটু আমার দেখি কিছু করি, ডিম আছে ঘরে, দেখি রান্না করবো কিনা, তাই ভাবছিলাম যে ডিমটা রান্না করবো কিনা। তা ডিমের তরকারি আর করিনি, ভাবলাম যে দেরি হয়ে গেছে থাকবে, আমার এমনি শাকের তরকারি খেতে ভালো লাগে, তাই আমি ভাবলাম আমি শাক দিয়ে খেয়ে নেবো, তোমাদের দাদা ভাই আর ছেলের জন্য ডিমের অমলেট করে দেবো। সেই জন্য এই স্নান করে এই যে সব কমপ্লিট করে নিলাম, মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে আমি আবার রান্নাঘরে চলে যাব। আমার সিঁদুর পরা এদিকে মানে কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাঘরের দিকে যাব। এই তোমাদেরকে বললাম যে ডিমের অমলেট করব, সেই জন্য এই যে রান্নাঘরে এখন এই যে যাব, এখন রান্নাঘরে চলে এসেছি। এসে আমি আবার ওই ডিমের অমলেট করব বলে যে লঙ্কা পেঁয়াজ এগুলো সব কেটে নিচ্ছি। ওই তোমাদের দাদা ভাইয়ের জন্য যেই মানে ডিমটা ভাজবো, অমলেট করব, সেটাই মানে সেটার জন্য পেঁয়াজ লঙ্কা কেটেছি। আমি তো আমার জন্য ভাজবো না, আর ওই ছেলেরটা মানে আমার ছেলে আবার ওই পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে খায় না, ওরটা শুধু শুধু করে দিতে হবে, শুধু লবণ দিয়ে। তাই যে আমি সব জোগাড় করে নিচ্ছি। এদিকে এদিকে মানে কড়াটা বসিয়েও দিয়েছি ওভেনের ওপর। এবার আমি ডিমটা একটু ফাটিয়ে নিচ্ছি ভালো করে। সকালে সকালে রান্না করেছিলাম আমি, ভাত করেছিলাম। সকালে আমি ভাত করেছিলাম আর ওই পুঁই শাক, মানে বাড়ির থেকে আমি যখন এসেছিলাম মা দুটো পুঁই শাকের ডাল দিয়েছিল আমাদের বাড়ির গাছেরই, তাই পুঁই শাক দিয়ে মানে দুটো তিনটে পটল দিয়েছিলাম, ওর মধ্যে একটা আলু দিয়েছিলাম, ছোটো দেখে একটা বেগুন দিয়ে বেশ একটা তরকারি করেছিলাম। এবার ওটা দিয়েই আমরা সকালে খাওয়া দাওয়া করেছি। মানে ওই পুঁই শাকের তরকারির আলু টালু দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, ছেলে খেয়েছে, আর ওই শাকের তরকারি দিয়ে আমিও খেয়েছি, তোমাদের দাদা ভাইও খেয়ে কাজে চলে গেছে। এবার তরকারি আছে আর ডিমও ছিল ঘরে, তা ভেবেছিলাম যে পরে ডিমের তরকারি করব। তারপর দেখলাম যে ঘরের কাজ টাজ করতে মানে ঘরের গোছাতে, ঝাড়পোছ করতে, মুছতে অনেক দেরি হয়ে গেছে। তারপর ছেলেকে স্নান করানো রয়েছে, তা ভাবলাম যে না আর ডিমের তরকারিটা আর করবো না, অনেক টাইম লাগবে, তার থেকে আমি ডিমের অমলেট করে দিই, আর শাকের তরকারি আছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ডিমের অমলেট তো ওদের দুজনারই প্রিয়, ওদের আর মানে লাগবে না আর কিছু, সেই জন্য ভাবলাম আর কিছু করবো না।
এটা দিয়ে গরম গরম যখন আসবে মানে ভেজে দেবো, ওটা দিয়ে ভাত খেয়ে নেবে। আর কি বলো তো, মানে তোমাদের সাথে মানে একটু রান্নাটা যদি একটু না শেয়ার করি না ভালো লাগে না, কারণ দেখবো একটা ব্লগের মধ্যে যদি সব কিছুই মানে না দেয়া মানে দেখানো হয় একটু কেমন লাগে। রান্নাটা তো আমি করি, মানে রান্নাটা করি, এবার রান্নাটা যদি একটু না দেখাই না কেমন একটা ভালো লাগে না। এবার সকালের দিকে রান্না করলে না আমি দেখাতে পারি না, মানে সকালে এত তাড়া থাকে, মানে তোমাদের দাদাভাই কাজে যাবে, এবার হচ্ছে ও কাজে যায় তো, ওই সকালে আমার খুব তাড়াতাড়ি করতে হয়, ছেলের পড়া থাকে, ছেলেকে উঠিয়ে রেডি করিয়ে মানে এই দিকে ওইদিক করতে করতে আমার দেরি হয়ে যায় যে আমি রান্নাটা একটু শেয়ার করবো দেখাবো হয় না। যেদিন একটু কাছাকাছি কাজ করে আমি দুপুরে রান্না করি সেদিনকাই তোমাদের রান্নাটা দেখাই। তা আজকে তো রান্না বান্না কিছুই দেখাতে পারিনি, তাই ভাবলাম যে থাক একটু ডিমের অমলেটটা করছি আমি, এটাই একটু তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই যে দেখালাম। এই যে আমার দুটো অমলেটই ভাজা হয়ে গেছে, এবার দুপুরে খেতে বসে যাব। এই যে দেখাচ্ছি মেনুতে কী কী আছে। সাদা ভাত এই যে হাঁড়িতে, আর এদিকে যে শাকের তরকারি করেছিলাম এই যে এইটুখানি আছে, আর এই যে ডিমের অমলেট। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বাসন টাসন মেজে নিয়ে ছেলেকে নিয়ে আমি একটু শুয়েছিলাম। এবার শোয়ার পর তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এবার ছেলে খেলা করছিলো একটু উঠোনে, তা আমি আবার আমাদের কোটেতে বসেছিলাম, বাইরে হাওয়া হচ্ছিলো একটু, তাই বসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আসলো, এসে ও স্নান টান করে রেডি হয়ে নিল, নিয়ে তারপরে আমি এদিকে হচ্ছে বাকি আর যা দু একটা কাজ থাকে সেগুলো করে নিয়ে তারপরে তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়েছে, কিছু একটা করবা টিফিন সন্ধ্যাবেলায়। তাই আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে সুজি খাবা, ঘরে সুজি আছে তাহলে বানাচ্ছি বলে ওই দুধ দিয়ে সুজি বানালাম, কাজু কিশমিশের মধ্যে দিয়ে বানিয়েছি, সুন্দরই হয়েছিল খেতে, তাই ওটা বানিয়ে নিয়ে চলে আসলাম। আমাদের দুজনার মতোই করেছি, আমার ছেলে খায় না সুজি, খেতেই চায় না, ও বিস্কুট খেয়েছে, আর অল্প একটু বানিয়েছি, আমরা দুজনা খাচ্ছি। তাই খাচ্ছি, একটু গল্প করছি দুজনা মিলেই। তা আমার ছেলেকে আবার জোর করে ওর বাবা বলছে খা একটুখানি খা, নাহলে সবাই কিন্তু খারাপ বলবে তোকে, সেই জন্য ওকে একটু দিচ্ছিলো। তা আমি আবার একটু বললাম একটুখানি নে, বলে একটুখানিই নিয়েছে, আর ওর বাবা একটুখানি দিয়েছে চামচে করে, ওইটুখানিই খেয়েছে, ও কিন্তু আর খায়নি, ও খায় না এসব, খেতেই চায় না। তাই আমরা দুজনা মিলেই একটু খাওয়া দাওয়া করলাম, আমরা একটু টাইম কাটালাম, গল্প করলাম। তারপরে যে তোমাদের দাদাভাই একটু কাছের থেকে দেখালো কেমন লাগছে খেতে।
এখন চলে আসলাম রাত্রে ডিনার করতে। এই যে রাতের খাবারে আছে আমাদের এই যে গরম গরম ভাত, এই যে এখনই করে নিয়ে আসলাম, ধোয়া উঠছে গরম গরম ভাত। আর সাথে করেছি এই যে আলুর ঝোল করেছি, আর সাথে যে পেঁয়াজ দেওয়া আছে একটু আস্তে আস্তে, এটা দিয়েই খাবো আমরা রাতের খাবার। আর সকালে একটু তরকারি আছে, সকালে রান্না করেছিলাম, এই যে অল্প একটু শাকের তরকারি আছে, এই এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর কিছু বললাম না। ব্লগটি যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকেও প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর ব্লগগুলি পুরোটাই দেখো, সম্পূর্ণটা স্কিপ না করে। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। Good night.